এই পাশের টায়ারটা একদম নতুন, এখনো রোডে দেওয়া হয়নি। গাড়িটা এখনো কমপ্লিট হয়নি, ওটা ওয়ারিং এর কাজ বাদ দেওয়া, ব্যাটারি তোলা হয়নি তো, তুললে পারে ব্যাটারি লাগা দেওয়া যাবে। ফুল সার্ভিসিং করা হইল, গাড়ি কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ, ওয়ারিং সেট সব নতুন দেওয়া হচ্ছে, ব্যাটারি লাগানি হয়নি বলে ওয়ারিং করা হয়নি, এটা সব ধুলো লাগে।